নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মুখে কি বাদামি রঙের দাগে ভরে যাচ্ছে, অর্থাৎ ফ্রিকেলসে ভরে যাচ্ছে, যা আপনাকে খুবই অস্বস্তি দিচ্ছে? হ্যাঁ দেবেই তো, কারণ এই দাগগুলো কি করে না আপনার মুখের সৌন্দর্যটাকে নষ্ট করে দিচ্ছে। এই বাদামি রঙের দাগগুলোকে পরিষ্কার করার জন্য নানান উপায় অবলম্বন করছেন, অথচ কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না এই ফ্রিকেলসের সমস্যাকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা, তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে এই freckles থেকে মুক্তি পাওয়ার জন্য তিনটি আশ্চর্যজনক হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং সেই সাথে একটি freckles ফেস প্যাকের কথা বলবো। খুবই আশ্চর্যজনক একটি ফেস প্যাক, কিন্তু সাধারণ। এই উপায়গুলো অর্থাৎ আশ্চর্যজনক হোমিওপ্যাথিক ওষুধ এবং ফেস প্যাক ব্যবহার করে আপনি আপনার মুখের ত্বককে তার হারিয়ে যাওয়া উজ্জ্বলতাকে খুব সহজেই খুব দ্রুত ফিরিয়ে আনতে পারবেন। তাই বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আজ চ্যানেলে এসেছেন, তারা এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর বন্ধুরা, আরেকটি রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে অনেক অনেক করে শেয়ার করুন, সেই সঙ্গে কমেন্ট করুন, লাইক করুন, প্লিজ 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 বন্ধুরা। প্রত্যেকেই একটি সুন্দর এবং দাগহীন মুখ পেতে কেনা চায়। ত্বকের যত্ন নেওয়ার জন্য আমরা সব সময় কোনো না কোনো উপায় ট্রাই করেই থাকি, যাতে ত্বকের উজ্জ্বলতা বজায় থাকে এবং তার সাথে সৌন্দর্য বৃদ্ধি পায়। কিন্তু দুঃখের বিষয়, বাড়ন্ত বয়সে ত্বক সংক্রান্ত অর্থাৎ স্কিন প্রবলেম এমন এমন অনেক সমস্যা দেখা দেয় স্কিনে, যা থেকে মুক্তি পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়, অর্থাৎ সহজেই মুক্তি পাওয়াটা যায় না। তার মধ্যে অর্থাৎ সেই সমস্ত স্কিন প্রবলেমের মধ্যে একটা অন্যতম সবচেয়ে বড় প্রবলেম, সেটা হচ্ছে এই ফ্রিকেলসের সমস্যা, যা আদতে আপনার সৌন্দর্যটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়ে থাকে। বন্ধুরা, অনেক অনেক পেশেন্ট আসে চেম্বারে, ডাক্তারবাবু এই মুখের দাগ দেখুন না কিভাবে এটাকে তোলা যায়, সেই ব্যবস্থা করে দিন। তাই বলছি বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই freckles হওয়ার পিছনে অনেক কারণ আছে, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বায়ু দূষণ, রোদে পোড়া, শারীরিক পরিবর্তন, এছাড়া আরো অনেক কারণ। এটি আপনার মুখের আসল উজ্জ্বলতাটাকে কেড়ে নেয়, নিয়ে আপনার মুখের উজ্জ্বলতাটাকে হারিয়ে দিয়ে আপনাকে অস্বস্তিতে ফেলে।
চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই freckles কি। এই freckles কি জানতে গেলে আরেকটি জিনিস জানতে হবে, জিনিসের কথা, সেটা হচ্ছে মেলানিন। সেটা তো জানবো, তার আগে জানি এক কথায় ফ্রিকেলসটা কি না, শরীরে বিশেষ করে মুখের ত্বকে মেলানিনের অতিরিক্ত উৎপাদনের কারণে এই freckles হয়ে থাকে। এবার জানি এই মেলানিনটা কি না, মেলানিন একটি রঞ্জক যা আপনার চুল, ত্বক এবং চোখের রং দিয়ে থাকে, অর্থাৎ আমাদের শরীরে রং দিয়ে থাকে, বিশেষ করে চুল, ত্বক এবং চোখে। মেলানিন মেলানোসাইট নামক ত্বকের এক ধরনের কোষ দ্বারা উৎপাদিত রঞ্জক, যা অতি বেগুনি রশ্মি অর্থাৎ আল্ট্রাভায়োলেট রে শোষণ করে এবং প্রতিফলিত করে আপনার ত্বককে সূর্যের আলোর রশ্মির ক্ষতির থেকে রক্ষা করে থাকে। অর্থাৎ সূর্যের যে আল্ট্রাভায়োলেট রে তাকে শোষণ করে এবং তাকে প্রতিফলিত করে সেই সূর্যের রশ্মির থেকে আমাদের ত্বককে রক্ষা করে থাকে এই মেলানিন। তাহলে এই freckles বলতে কি বোঝাচ্ছে না, freckles বলতে ত্বকে উৎপাদিত হাইপার পিগমেন্টেশনকে বোঝায়, যা সাধারণত মুখের উপর সূর্যের দীর্ঘক্ষণ এক্সপোজারের কারণে ঘটে থাকে। এটি ত্বকের নিচে মেলানিন রঞ্জক সংগ্রহের কারণে মুখ এবং ত্বকের অন্যান্য অংশের ত্বকের রং বাদামি থেকে কালো রঙের পরিবর্তিত করে থাকে। এই freckles সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, এক হচ্ছে এফিলাইটিস, দুই হচ্ছে সোলার লেন্টিজেন্স। এই এফিলাইটিস সবচেয়ে সাধারণ, লালচে এবং আকারে ছোট এবং জেনেটিক বা সান এক্সপোজার freckles হয়ে থাকে। আর সোলার লেন্টিজেন্সটা কি না, সোলার লেন্টিজেন্সগুলি হচ্ছে বয়সের সঙ্গে সম্পর্কিত freckles যা বড় এবং গাঢ় রঙের হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এই freckles কি, এটি কি কারণে হয় এবং এটি কয় প্রকারের সাধারণত আমাদের শরীরে হয়ে থাকে সেটা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারলেন। এবারে আমরা জেনে নেব যে সেই আশ্চর্যজনক freckles ফেস প্যাককে এবং সেই সাথে সেই তিনটি হোমিওপ্যাথিক ওষুধকে। তা প্রথমে আমরা জেনে নিই freckles ফেস প্যাককে। ফ্রিকেলসের সমস্যা থেকে মুক্তি পেতে দারুণভাবে সাহায্য করে থাকে কিন্তু এই freckles ফেস প্যাকটি। এই freckles ফেস প্যাকটি একদম সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি, যেটি আপনার সেই সমস্ত প্রাকৃতিক উপাদানগুলি আপনার হাতের কাছে কিন্তু সব সময়ের জন্য মজুদ থাকে। এই freckles ফেস প্যাকটি বানাতে কি কি লাগবে? তিনটি প্রাকৃতিক উপাদান লাগবে। এক হচ্ছে মধু, দুই হচ্ছে গ্লিসারিন, তিন হচ্ছে গ্রিন টি।
এই তিনটি প্রাকৃতিক উপাদান দিয়ে কিভাবে ফেস প্যাকটি তৈরি করতে হবে সেটি এবার জেনে নেওয়া যাক। তার জন্য আপনাকে কি করতে হবে না, একটি পাত্রে 2 থেকে 3 চামচ মধু নিতে হবে, তাতে 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন দিতে হবে এবং তাতে একটা প্যাকেট গ্রিন টি, যে গ্রিন টি ছোট ছোট প্যাকেট হয় একটা কাপের জন্য, সেই একটি গ্রিন টি প্যাক পুরোটা তার মধ্যে দিয়ে দিতে হবে এবং তাতে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সেই পেস্টটি আপনি আপনার মুখে ভালোভাবে লাগান। এইভাবে লাগিয়ে আপনি 20 থেকে 30 মিনিট রেখে দিন, তারপর সেটিকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। এইভাবে যদি সপ্তাহে একবার করে, অত্যন্ত একবার খুব ভালো হয় দুবার, সপ্তাহে যদি দুদিন বা দুবার যদি এই ফেস প্যাকটি ইউজ করতে পারেন তাহলে দেখবেন দারুণভাবে উপকৃত হচ্ছেন আপনারা। আর এর সাথে সেই তিনটি আশ্চর্যজনক হোমিওপ্যাথিক ওষুধকে যদি গ্রহণ করতে পারেন তাহলে খুব দ্রুত তার সাথে আপনি এই আপনার মুখে তৈরি হওয়া ফ্রিকেলসের সমস্যাকে নিরাময় করতে পারবেন। তা চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি হোমিওপ্যাথিক ওষুধকে। এই হোমিওপ্যাথিক ওষুধগুলি সর্বদা রোগীর গঠন অনুসারে, রোগের কারণ অনুসারে বাছাই করা হয়, যা ফ্রিকেলসকে অপসারণ করতে এবং ত্বককে পরিষ্কার করতে আপনাকে দারুণভাবে সাহায্য করে থাকে। তাই এই freckles পরিষ্কার করতে যে তিনটি হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করব সেই তিনটি ওষুধ হলো ন্যাট্রামিউর, লাইকোপোডিয়াম এবং ফসফরাস। কারণ এই তিনটি ওষুধ চারিত্রিকভাবে কারণ অনুসারে এবং তাদের মোড অফ অ্যাকশন অনুসারে ফ্রিকেলসের উপরে দারুণভাবে কাজ করে থাকে। তো প্রথমে জেনে নেওয়া যাক ন্যাট্রামিউর সম্পর্কে। দীর্ঘ সময় ধরে সান এক্সপোজার থেকে তৈরি হওয়া ফ্রিকেলসের জন্য এবং তার সঙ্গে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা সান এক্সপোজারকে একদমই সহ্য করতে পারেন না, সান এক্সপোজার থেকে তাদের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায় এবং তার সাথে অত্যাধিকভাবে লবণ খাওয়ার একটা প্রবণতা, প্রবল ইচ্ছা বা আসক্তি থাকে এবং তার সঙ্গে চেহারাটা লিন থিন হয়ে থাকে, আর মানসিকভাবে সামান্য কারণেই কেঁদে ফেলার মতো লক্ষণ থাকে। এই সমস্ত আরো ভালো হয় সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যদি তার সঙ্গে অ্যানিমিয়া থাকে, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের জন্য ন্যাট্রামিউর কিন্তু এক্সেলেন্ট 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 হয়ে থাকে। এর জন্য এই ন্যাট্রামিউরকে কিভাবে ব্যবহার করতে হবে না, ন্যাট্রামিউর সপ্তাহে দুটি করে ডোজ নিতে হবে, অর্থাৎ সপ্তাহে দুদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে কি লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম সেই সমস্ত ব্যক্তিদের ফ্রিকেলসের জন্য ব্যবহৃত হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিরা গ্যাসের সমস্যায় জর্জরিত হয়ে থাকে, তার জন্য একটা ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, অল্প খিদে প্রচুর কিন্তু অল্প একটু খেলেই পেটটা ভরে যাচ্ছে। তার সঙ্গে যদি লিভারের সমস্যা থাকে তাহলে তো দেখতেই হবে না। আর তার সঙ্গে গরম খাবার খাওয়ার প্রবণতা, অর্থাৎ গরম গরম খাবার খেতে পছন্দ করে, তার সঙ্গে লবণ মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে এবং সেই সাথে মানসিক একটা লক্ষণ তার মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি কৃপণতা, অর্থাৎ পয়সা খরচ করতে গেলেই তার মনটা কেঁদে ওঠে। তার জন্য দেখবেন অনেক পেশেন্ট চেম্বারে এসে আপনার সাথে বার্গেনিং করে, অর্থাৎ লাইকোপোডিয়ামের পেশেন্ট বার্গেনিং করতে খুব পছন্দ করে, যদি 1 টাকা কমানো যায়, এইরকম মানসিক লক্ষণ কিন্তু লাইকোপোডিয়ামের মধ্যে থাকে। এবং তার সঙ্গে অনেকটা ডিক্টোরিয়াল হয়ে থাকে, অর্থাৎ নিজের চিন্তা ভাবনাকে অন্যের ওপরে চাপিয়ে দিতে ইনি পছন্দ করেন। এইরকম চারিত্রিক লক্ষণ যদি আমরা পেয়ে থাকি ফ্রিকেলসের কেসে বা ফ্রিকেলসের সমস্যায়, সেক্ষেত্রে lycopodium excellent excellent excellent. Lycopodium 200 ব্যবহার করতে হবে, সপ্তাহে একটি করে ডোজ ব্যবহার করতে হবে বন্ধুরা। সকালবেলা খালি পেটে 2 ফোঁটা লাইকোপোডিয়াম খেয়ে নিন। এইভাবে যদি আমরা লাইকোপোডিয়ামকে ফ্রিকেলসের জন্য ব্যবহার করি, দেখবেন দারুণভাবে আপনারা উপকৃত হচ্ছেন। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে কি ফসফরাস। দারুণ একটা এক্সেলেন্ট রেমেডি, ফ্রিকেলসের সমস্যায় দারুণ কাজ দিয়ে থাকে। সেই চারিত্রিক গঠনে কোন ক্ষেত্রে না, যদি পেশেন্টের পাস্ট হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রিতে যদি টিবি থাকে, অর্থাৎ টিউবারকুলার মায়াজমের অন্তর্গত হয়ে থাকে পেশেন্টটি, এবং তার সঙ্গে ঠান্ডা খাবার অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস, কোল্ড জুস, তারপরে হচ্ছে তোমার আইসক্রিম, এই সমস্ত খাবার খাওয়ার প্রতি প্রবল আসক্তি যদি থেকে থাকে, এবং তার সঙ্গে যদি সামান্যতম শব্দ, আলো বা গন্ধ প্রতি একটা সংবেদনশীলতা থাকে, অর্থাৎ সামান্য কারণে বা শব্দ হওয়া বা কোনো আলো বা গন্ধকে সে সহ্য করতে পারে না, তার শারীরিক অস্বস্তি হয়। আর তার সঙ্গে ফসফরাস পেশেন্ট কিন্তু খুব সিম্প্যাথেটিক হয়ে থাকে, অর্থাৎ অন্যের দুঃখ কষ্ট সে দেখতে পায় না, সহ্য করতে পারে না। এরকম ব্যক্তিদের ক্ষেত্রে আরেকটা লক্ষণের কথা বলবো, সেটা হচ্ছে কি শরীরে কোনো জায়গা থেকে যদি কোনো কারণ ছাড়াই ব্লিডিং হওয়ার হিস্ট্রি থাকে, তাহলে এরকম চরিত্রের বা এরকম ক্যারেক্টারের ব্যক্তিদের জন্য ফসফরাস সুইটেবল। আর সেরকম ব্যক্তিদের যদি freckles হয়ে থাকে, সেক্ষেত্রে ফসফরাস এক্সেলেন্ট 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 হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি তিনটি ওষুধের চারিত্রিক গঠন আপনারা বুঝতে পারলেন এবং সেই সাথে ফ্রিকেলসকে কিভাবে এই সমাধান করে থাকে সেটাও বুঝতে পারলেন। ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আপনারা আজকে আলোচনা থেকে বুঝতে পারলেন যে ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে, কিভাবে ইউজ করতে হবে এবং তার সঙ্গে এই আশ্চর্যজনক তিনটি হোমিওপ্যাথিক ওষুধকে তার চারিত্রিক লক্ষণ মিলিয়ে কিভাবে ব্যবহার করতে হবে। এই দুটি জিনিস অর্থাৎ এক্সটার্নাল ফেস প্যাক এবং ইন্টারনাল হোমিওপ্যাথিক ওষুধ, এগুলি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার মুখে তৈরি হওয়া ফ্রিকেলসকে খুব সহজে খুব দ্রুততার সঙ্গে সমাধান করে ফেলুন। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।